সুকুমার রায়ের লেখা কাতুকুতু বুড়ো আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার কাতুকুতু বুড়োর কাছে যেও না খবর তার সর্বনেসে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি কাতুকুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে একলা পেলে জোর করে ভাই গল্প শোনাই পড়ে বিদঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পরে হাসির চেয়ে কান না আসে বেশি না আছে মুন্ডু মাথা না আছে তার মানে তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে কেবল যদি গল্প বলে তাও থাকা যায় শোয়ে গায়ের উপর সুরসুরি দেয় লম্বা পালক লোয়ে কেবল বলে হো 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 কেষ্টদাসের পিসি বেচতে খালি কুম্র কচু হাঁসের ডিম আর পিসি ডিমগুলো সব লম্বা মতন বাঁকা গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা অষ্টপ্রহর গাইতো পিসি আওয়াজ করে মিহি ম্যাও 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 বাঁকুম চাহি এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ি খ্যাংরা মতন আঙুল দিয়ে খোঁচাই পাজর হারে তোমায় দিয়ে সুরসুরি সে আপনি লুটোপুটি যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি